এখনকার সময় বেশিরভাগ শিশুরাই খেতে চায় না, এমনকি জলও পান করতে চায় না। বিশেষত বিদ্যালয়ে গিয়ে দীর্ঘ সময় থাকে শিশুরা, কিন্তু দীর্ঘ সময় থাকলেও বিদ্যালয়ে গিয়ে মিড ডে মিলে খাবার খেলেও সেভাবে জল পান করে না। আর ঠিকমতো জল পান না করার জন্য শিশুদের নানা রকম সমস্যা ও রোগ দেখা যায়। তাই বিদ্যালয়ে আসা শিশুদের জন্য জলপানের জন্য জল ঘন্টা নামে একটি অভিনব উদ্যোগ গ্রহণ করলো ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়। এদিন প্রথমে বিদ্যালয় শিশুদের হাতে জলের বোতল তুলে দেওয়া হয় এবং প্রত্যেকটি বোতলে শিশুদের নাম লেখা রয়েছে। বিদ্যালয় থাকাকালীন 11টা 58 এবং 1টা 18-তে ঘন্টা বাজবে, সেই সময় জলের বোতল থেকে জল পান করবে পড়ুয়ারা।
এটা হচ্ছে সেই ঘরটাটা, এদিকে একটা আছে, ওদিকে একটা আছে, দুপাশে দুটো আছে।
উদ্বোধন হলো এই বারোঘড়িয়া বটতলী স্বর্ণময়ী প্রাইমারি স্কুলে। এটা খুব নতুন উদ্যোগ। আমাদের রাজ্যে হয়তো আরও দু একটা স্কুলে হয়েছে, কিন্তু আমাদের জেলায় প্রথম। তো এর মাধ্যমে আমরা বার্তা দিতে চাই বাচ্চাদের, যাতে ওরা সময় মতো জল পান করে, কারণ জলের অভাবের জন্যই অনেক রকম মানে অসুস্থতা দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে। বাচ্চারা যাতে সুস্থ থাকে এবং নিয়মিত জল পান করে, সেই জন্যই এই জল ঘন্টার আয়োজন করা হয়েছে।
বলছি, বেসরকারি স্কুলগুলোতে বিভিন্ন বিষয়ে সচেতন স্কুল কর্তৃপক্ষ। এবার এই যে সরকারি স্কুলগুলো নিয়ে মানুষের মধ্যে একটা অনীহা ব্যাপার থাকে যে পরিকাঠামোগত উন্নয়ন বা এই যে নজর দেওয়ার বিষয়গুলো, সেগুলো অনেকটাই কম। সেই জায়গায় দাঁড়িয়ে এই বটতলী বিদ্যালয় যে
উদ্যোগটা গ্রহণ করেছে,
কি বলবেন স্কুল কর্তৃপক্ষকে?
এটা তো এনাদের একটা ধন্যবাদ প্রাপ্য আছেই, মানে ওনারা নতুন নতুন অনেক কিছু এখানে মানে স্কুলের জন্য করছেন আর কি। তো এটাও একটা নতুন উদ্যোগ। তো এদের এই স্কুল মানে আমাদের জেলার মধ্যে একটা অগ্রণী স্কুল এবং এখানে অনেক নতুন কিছু আমরা দেখতে পাচ্ছি এবং প্রতি মুহূর্তেই মানে ওনারা মানে নতুন কিছু ভাবছেন, নতুন কিছু করার কথা ভাবছেন আর কি।
খুব ভালো।